এটা রিমোট, এটা তিনটা ব্যাটারি আছে স্যার, ব্যাটারি হাফ, প্রত্যেকটা পঁয়তাল্লিশ মিনিট করে যায়। ঠিক আছে,
পেশকার সাহেবকে দেন।
এখানে এগুলো থাকে, আমরা এই দুইটা নিয়ে আপাতত এই করি স্যার।
ব্যাটারি কি ঢোকানো আছে?
ওই ওই ওইটা ঢোকানো আছে স্যার। হ্যাঁ, ছাড়া দেন। হ্যাঁ, এটা এটা উপরে যাবে।
তালি দাও।
হুম, এটা উপরে। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ
জি দেখে
হ্যাঁ, আর একটু উপরে দিয়ে নেন স্যার, গাছ টাছ থাকতে পারে আরও। হ্যাঁ, ওটা দিয়ে, হ্যাঁ, আরও উপরে দেন,
আর একটু সামনে দেন স্যার, তাহলে দেখে আরাম পাবেন। আর একটু সামনে সামনের দিকে দেন।
আরও উপরে দেন স্যার, আরও উপরে দেন। হুম, ব্যাস
বিশাল বিষয় না?
স্যার। আর এইখান থেকে এখন আপনি যে এটা যে ক্যামেরা আপ ডাউন করতে নিচেতে শহরটা দেখা যাচ্ছে পুরাটাই।
উপরে কত স্যার? হ্যাঁ
হ্যাঁ,
স্যার ওই যে পাঠাগারের চালের ইটা একটু নিয়ে আসেন স্যার।
ছয় কিলো। ছয় কিলো অনেক
আচ্ছা, এখন এখন স্যার এই যে সামনের দিকে যাবেন যত,
এই এক লাখ টাকা ছোট্ট জিনিসের দাম
সামনের দিকে যাবে
হ্যাঁ এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ তো এত
এটা মানে হ্যাঁ
এক লাখ টাকা তো কমই নিছে।
জি এক লাখ তিরিশ টাকা।
এক লাখ তিরিশ কমই, কম না
না, এক লাখ চল্লিশের কাছাকাছি।
ও ও আসলে কি নাকি আড়াই লাখ?
সব কিছু
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ, উপরে দেন আরো।
এটা দিয়ে এটা দিয়ে সার্ভেলেন্সের কাজ কমপ্লিটলি করা যাবে।
জি স্যার এক লাখ তিরিশ।
হ্যাঁ, এটা আবার ইয়ে চিল আছে একটা, চিলের সাথে একটু শত্রুতা আছে এটার, ঠিক আছে।
তাহলে আমার অফিসে ওই আয়তে চলে বাইরে চলে গেলে উড়ে যাবে স্যার।
হ্যাঁ, চিলের সাথে শত্রু। এখন এখানে দেখেন স্যার, পুরো শহরটা দেখা যাচ্ছে। হুম, এখন আইগান আপনার মতো করে এখান থেকে এখন চালাইতে পারবেন।
জি স্যার, সবই তো
হ্যাঁ,
সবই
ও এখানে অবশ্য দেখা যায়।
এবং খুবই, এবং এটা হচ্ছে রেকর্ডিং, এখানে স্যার রেকর্ডিং,
তো ওই যে সেটি তো
সামনে যাই, তোমার কত ইয়ে আছে রেকর্ডিং মেমোরি কত?
এটা চাপ দিলে রেকর্ডিং হবে। একশো আঠাশ জিবি,
ওই জায়গাটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান।
ওই স্যার ওই
এটা যে জায়গায় যাব মনে করেন পাইলট স্কুলে গেল, ওই জায়গার স্কুলের সব রেকর্ডিং
অনেক অনেক দূরে আছে।
দেখতে পাচ্ছি না আমি।
হয়ে আছে।
হ্যাঁ,
নামো।
হ্যাঁ মানে পুরো কালিহাতি শহরটাই
এটা আবার এখানে দেখা
আচ্ছা, তো
ও এটা তো ঢাকা শহরের মতো দেখা যায় এখন উপরে তুললে।
এই যে এই যে এই এই পাশে মনে হয় যে ইয়েটা, এই যে পাইলট স্কুলটা,
উচ্চ বিদ্যালয় ওই যে ওই সামনে, ওই সামনে পূর্ব দিকে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা একই তো, স্কাইয়ের ইয়ার সাথে কালারটা মিলে গেছে।
গুগল গুগল ম্যাপের মতো, ম্যাপের মতো দেখা যায় গুগল ম্যাপ।
এই স্যার আমাদেরকে দেখা যাচ্ছে এখানে, এই যে। হ্যাঁ হ্যাঁ, আমরা যদি এখন
আচ্ছা, তুমি রোটেশন
এই যে আমাদের ভবনটা।
হ্যাঁ
ইয়া চেঞ্জ করছো আর কি, তাই তো?
আমাদের পরে একটু চান
হ্যাঁ, এটা যদি আমরা এখন ই করি, এই যে নিচের দিকে নিয়ে আসি। হ্যাঁ
নিচে দিয়ে আহেন।
তাহলে সাকরাইলের ঘটনাটা তো আমরা এদিকে নিতে পারতাম।
হ্যাঁ নিতে পারতেন, খালি দশটা তাহলে হয়ে যেত, হয়ে যেত।
এই যে উদ্বোধন হয়ে গেল না, এখন রেহাই নাই, বুঝছেন?
জি স্যার, জি জি জি,
যেখানেই কোনো মারামারি কাটাকাটি কোনো
জি স্যার।
একবারে রেকর্ডিং।
হ্যাঁ হবে, ঠিক আছে।
এই স্যার আমাদের
কিন্তু
আচ্ছা
গেলে কিন্তু ঢেল দিব।
না, ঢেল দিলে লাগবে না, লাগবে না, ওটা সরে যাবে অটোমেটিকলি।
অকারেন্স হওয়ার পরে
সরে যায়।
এই দেখেন
ডকুমেন্টেশন লাগে,
জি স্যার,
ও থেকে যাবে তো।
বুঝছেন না?
আমরা আমরা এই যে স্যার এখানে আমরা আছি, এখানে।
কে কি করছে না করছে সেগুলো তো
এই যে এটার মধ্যে রেকর্ডিং হবে, এই যে রেকর্ডিং হচ্ছে তো,
হুম, আমরা যদি এখন এটাকে সামনে আনি, আমাদের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করি, এটা ই করবে না, আসবে না, ঠিক আছে?
ও মানে শরীরের দিকে লাগবে না,
তার মানে সেন্সর আছে, তাই তো?
হ্যাঁ, সেন্সর আছে, এটা ধরা ধরা যাবে না। এটা যদি ই করি এমনিতেই সরে যাবে।
একে শুয়ে
হ্যাঁ, অটোমে।
ধরা যাবে জোর করে আর কি, কিন্তু হাত নিলে ওই তো বডি সেন্সর আছে আর কি তোমার।
না, টাচ হলে আমার শরীরে লাগবে, কাটে যেতে পারে না, পা পাখায় বা ওটা
হ্যাঁ,
এটার ইয়া কত, মেমোরি কত?
ভেঙে যেতে পারে।
মেমোরি একশো আঠাশ জিবি দেওয়া আছে স্যার।
একশো আঠাশ জিবি। এক্সটেনশন করা যেত না? মেমোরি
হ্যাঁ
কি আমাকে দেখা যাচ্ছে কি?
মেমোরি তো ইয়া রিমুভেবল মেমোরি,
দেখেন তো।
হ্যাঁ, ওটার মধ্যে দেওয়া আছে স্যার।
ওটার মধ্যেই
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে। এখন যদি আমরা ইচ্ছা করি যে আমরা
তাহলে তো রিস্কি। ওটার মধ্যে থাকলে রিস্কি না মেমোরি?
না
না ধরো এটা কোনো ক্ষতিগ্রস্ত হইলো, তুমি তো ইয়াটা পাবা না।
জিপিএস আছে,
ডিস্কও মনে ইউজ করা যাবে না, এক্সটার্নাল হার্ড ডিস্ক
আচ্ছা ঠিক আছে, নামাই ফেলতে
হ্যাঁ ইউজ করা যাবে।
ইয়ে আছে না ওই,
এই যে এখান থেকে এই নিয়ে পিসিতে দিয়ে লাইভ করা যাবে সরাসরি। প্লাস হচ্ছে আপনার এটা,
এই যে হ্যাঁ, এটা এটা দরকার আছে
হুম,
হ্যাঁ সরাসরি সম্প্রচার করা যাবে কোনো খেলা টেলা হইলে।
ও বাস স্ট্যান্ডে গেলেন না?
না, ওই স্যারের নিয়ে যাই।
বাস স্ট্যান্ডে যাব,
হ্যাঁ এটা তো তোমার ওই যে এক্সটার্নাল হার্ড ডিস্কে তো মেমোরি এখানে সর্বোচ্চ কত, একশো আঠাশ না?
হ্যাঁ যান।
একশো আঠাশ। হ্যাঁ
একশো আঠাশ একটু
কম হয়ে গেছে না?
না, একশো আঠাশ অনেক মেমোরি। আবার এটা ই করব।
কম বলতে উপরে ভিউটা আসলে অনেক ইয়া নিবে তো, এমবি নিবে তো, প্রচুর ইয়া নিবে।
হুম,
এটা এক্সটেনশন করা যাবে, ওয়ান টেরাবাইট পর্যন্ত করা যাবে আমার কাছে মনে হচ্ছে।
জি স্যার।
এটা স্যার ওই আবার ডিলিট করে আবার ঢুকাইলেই তো চলে আসতেছে।
আর ধরো তুমি আড়াই ঘন্টার জন্য উপরে, আধা ঘন্টার জন্য উপরে পাঠাইলে, আধা ঘন্টা উপরে থাকলে তো অনেক সময় নিত।
আসসালামু
না, এটা তো আমি সব সময় আমি যে রেকর্ডিং এ রাখবো সেটাও না, রেকর্ডিং এ যে এখন দরকার নাই আমার।
হুম
হ্যাঁ ওই যে,
হ্যাঁ এই স্যার এটা আমাদের বাস স্ট্যান্ড,
আসছি তো কাজে,
আরে না দেখে হওয়া হইতে কইলে হবো না, দেখে বলছি।
কাজে আসছি
এটাই মূলত এই যে এটা বাস স্ট্যান্ড না,
ইউএনও স্যারের কাছে, অফিসে স্যার।
হুম
এই যে বাসটা যাচ্ছে।
আর দিচ্ছি না আমি এখন।
এটা এটা কোন জায়গা, এটা কোন জায়গায়?
আর আমার মামা ভিসা ছাড়া কোথাও যাওয়া যায়, সেখানে যদি যাওয়ার
এই যে দূরে নদী,
পুকুর পুকুর
আমি যাবো।
পুকুর ওই যেটা বাস স্ট্যান্ডের পাশে পুকুর যেটা।
এই যেটা বল্লা রুট, হ্যাঁ এটা এই যে এটা বল্লা রুট, এটাই স্যার মূলত বাস স্ট্যান্ডটা। এখন বাস স্ট্যান্ডের উপরে আছে ড্রোনটা, গাড়ি চলাচল করতেছে।
আমরা তো কই, আমরা জল কিন্তু এখন তাই ঘুরতে রাজি।
হ্যাঁ এটা বল্লা রুট, এটা আমাদের ইয়ের গেট,
তারপরে কি আমি তাহলে টাঙ্গাইল যাইতে
আর একটু ডানে মুক্তিযোদ্ধা ই আছে।
মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে। এই যে এই যে এখানে স্যার, এই যে এটা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স না,
তাহলে আমি স্যার তাহলে না করে আপনি
এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা।
আমাদের মার্কেটে আসবেন, আমি
আপনাকে কমপ্লেক্সে বাড়াই এখানে।
এই এটা তো অনেক ছোট, আরো বড় যে টাকা নিলে আরো বড় হওয়ার কথা।
কাছে যে একটু দেখাই দিন।
হ্যাঁ, এই যে কাকা দেখেন,
এই যে এটা দেখাই, এটা এটা এটা
এই যে এই যে আপনি,
বুঝতে পারলেন এটা? এই যে ও কাকে ভালো করে দেখাই দিন। হ্যাঁ, এই যে এই যে এই যে
দেখি আপনি আমাকে একটু আগে পাঠান আর কি, ঠিক আছে?
ঠিক আছে।
হুম,
আরে মোরেও দেওয়া যায় কি গো।
কবে কিনছ?
এটা এই যে স্যার কিনে গেছে গেল না, ওই দিন রাত্রে কিনে রাখছিলাম, আজকে খোলা হইলো, স্যার খুলে দিল।
হুম,
এই যে
একটা না তাহলে তিরিশ মিনিট চালানো যাবো, এই তো।
হ্যাঁ, একটা না চালান যাবো ভালোই, মোটামুটি খারাপ না।
টাঙ্গাইলে যেটা ওই যে আমাকে মিটিং এ গেছিল ওইটা আরো বড়, অনেক বড়।
এই আবার বড় তার লাইসেন্স লাগে যে, লাইসেন্স লাগে যে,
হ্যাঁ, হ্যাঁ, কিসের জন্য লাইসেন্স লাগে?
লাইসেন্স লাগে, এগুলা সব জায়গায় উড়ানের কোনো ই নাই, পারমিশন লাগে।
হুম, তাই?